ইটভাটার কালো ধোঁয়ার প্রভাবে হুমকির মুখে সাভারের পরিবেশ ও জনস্বাস্থ্য। দূষণের ভয়াবহতা বিবেচনায় রাজধানী ঘেঁষা সাভার উপজেলাকে গেল বছর ডিগ্রেডেড এয়ারশেড ঘোষণা করে পরিবেশ অধিদপ্তর। এরপর থেকে এই অঞ্চলটিতে ইটভাটা বন্ধে বিশেষ অভিযানে নামে প্রশাসন। তবে অভিযান শেষ হলেই ভাটায় আবার শুরু হয় কর্মযজ্ঞ। সেই সাথে বাড়তে থাকে দূষণের মাত্রাও।
ঢাকার সাভারের শিমুলিয়া ইউনিয়নের গ্রামীণ পরিবেশে কৃষিজমির মাঝেই তৈরি হয়েছে ইটভাটা। ভাটার চুল্লি থেকে নির্গত কালো ধোঁয়া ছড়িয়ে পড়ে দূষিত হচ্ছে পরিবেশ। দূষণ রোধে অবৈধ ভাটা বন্ধে সম্প্রতি ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে পরিবেশ অধিদপ্তর। জরিমানার পাশাপাশি চুল্লি ভেঙে দিয়ে বন্ধ করা হয় ভাটাগুলো। তবে কিছুদিন না যেতেই ভাটাগুলোতে আবারও শুরু হয় ইট উৎপাদন। স্থানীয়দের দাবি, এ বিষয়ে নেওয়া হোক স্থায়ী ও কার্যকর পদক্ষেপ।
যে জ্বালানির চাহিদা আছে, জ্বালানির চাহিদা মেটাতে গিয়ে বন উজাড় করা হচ্ছে, ফসলের জমির উর্বরতা নষ্ট হচ্ছে। একই সাথে কিন্তু স্বাস্থ্য ঝুঁকিও বেড়ে চলেছে।
মোটা অঙ্কের কিছু টাকা পয়সা দিয়ে তাদেরকে হাত করে এই ইট ভাটাগুলো বন্ধ করার পর আবার চালু করে।
পানিশমেন্ট বাড়ানো না হলে এই পরিবেশ বিষয়ে যে অপরাধগুলো এগুলো বাড়তেই থাকবে।
পরিবেশ অধিদপ্তরের তথ্য বলছে, সাভারের বায়ু জাতীয় বার্ষিক নির্ধারিত মানমাত্রার প্রায় তিন গুণ ছাড়িয়েছে। এখানকার ইটভাটার এ দূষণ শুষ্ক মৌসুমে রাজধানী ঢাকাকেও আক্রান্ত করে। এসব বিবেচনায় গত বছর সাভারকে ডিগ্রেডেড এয়ারশেড ঘোষণা দিয়ে প্রজ্ঞাপন জারি করা হয়।
মানুষের হেলথকে রক্ষা করার জন্য সুস্বাস্থ্য এবং এয়ার কোয়ালিটি ইমপ্রুভমেন্ট করা অত্যন্ত জরুরি। সেই জন্য অবৈধ ইটভাটাগুলো অনতিবিলম্বে বন্ধ করা উচিত।
এদিকে অবৈধ ইটভাটা বন্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার আশ্বাস প্রশাসনের।
যে যে ইটভাটা পরবর্তীতে আবার করবে সেখানে আরো আবার ব্যবস্থা নেওয়া হবে এবং সেক্ষেত্রে তাদের সঙ্গে এডিশনালি তাদের মামলা, তাদের নামে মামলা দেওয়া হবে।
সাভার উপজেলার প্রায় একশো সাতটি ইটভাটা রয়েছে। এর মধ্যে মাত্র দুটি ইটভাটায় পরিবেশ বান্ধব উপায়ে ইট তৈরি হয়। D B C news desk.